এত রাতে পরিক্রমা করে ঘরে এসে স্বামী আবার বিরিয়ানি বানালো। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। একদম ভোরবেলা থেকে ব্লগটা শুরু করছি। 2:30টার সময় উঠেছিলাম, এখন বাজে 3:30। পরিক্রমা করব, গিরিরাজ পরিক্রমা, তার জন্য প্রণাম করে নিলাম। এখান থেকে শুরু করছি, রাধাকুণ্ড থেকে পরিক্রমাটা শুরু হবে। আর তার জন্য প্রণাম করে নিচ্ছি। 2:30টার সময় উঠে আমাদের হয়ে গেছে, মাতাজি একটুখানি মঙ্গল আরতি করছিলো, তাই একটু দেরি হয়ে গেছে। 3:30টার সময় শুরু করলাম। তো ভোর ভোর উঠেছি যাতে পরিক্রমাটা মানে তাড়াতাড়ি হয়ে যায়। যদি রোদ ওঠে তখন আবার পরিক্রমা করতে অসুবিধা হবে, সেই জন্যেই রাত্রিবেলা করেই পরিক্রমাটা শুরু করেছি। আর এখানে অনেক ভক্তরা এরকম ইট দিয়ে বাড়ি বানিয়েছে, নাকি বাড়ি বানালে বৃন্দাবনেও বাড়ি হয়, সেই জন্যে আমরাও একটু বানিয়ে নিলাম। তারপর চলে এসেছি মানসী গঙ্গায়, এখানে একটু দর্শন করব, তারপর প্রণাম আচমন করে আবার পরিক্রমা শুরু করব। তো অ্যাকচুয়ালি মানসী গঙ্গা থেকেই পরিক্রমাটা শুরু করা উচিত, কিন্তু এতখানি আমাদের আসতে হবে বলে আমরা যেখান থেকে শুরু করেছি সেখানে গিয়ে শেষ করব। তো মানসী গঙ্গা একটু দর্শন করে নিই, আর দর্শন করে তারপর আবার পরিক্রমা শুরু করব। আচমন করে নিয়েছি, নিয়ে চলো এখন যাচ্ছি আবার। আস্তে আস্তে আমাদের আবার সকালও হয়ে গেছে, কিন্তু ভেবেছিলাম খুব গরম লাগবে, ভোরবেলা থেকে এত শীত করেছে বলা নাই। এই বালিগুলোও যেন ঠান্ডা বরফ হয়ে গেছে, পায়ের তলা একটা ঠান্ডা লাগছে। আর চাদর তো নিইনি, ওড়নাটাকে জড়িয়ে নিয়েছি। জয়িতারও খুব ঠান্ডা লেগেছে, একবারে গুটিসুটি হয়ে পরিক্রমা করছে। ওর পায়ে একটা কাটা ফুটে গেছে, তার জন্য একটু কাপড় বেঁধে দিয়েছি, সেই অনুযায়ী হাঁটছে। আর পরিক্রমা পুরো কমপ্লিট করব, সেই জন্য বলেছি কোনো ব্যাপার নয়, পরিক্রমা কর, এটাই আমাদের মেন উদ্দেশ্য ভক্তিপথে গিরিরাজ পরিক্রমা করা। তো সকলে মিলে এখন যাচ্ছি, আর যেতে যেতে এত সুন্দর লাগছে না জায়গাটা, পরিবেশটাই সুন্দর, ভেতর দিয়ে ভেতর দিয়ে পরিক্রমাটা করছি। ভেবেছিলাম যে খুবই গরম লাগবে, তাই জন্য ভোরবেলা থেকে পরিক্রমা শুরু করেছি, কিন্তু এত ঠান্ডা লাগছে, বরফ যেমন ঠান্ডা লাগে সেরকমই। আর বালিগুলো শীতল হয়ে গেছে, পায়ের তলার খালি পায়ে হাঁটতে গিয়েও ঠান্ডা লাগছে। মানে কান ফান সব চাপা দিয়েছি। যাই হোক, হাঁটা চলা করলে তো একটু গরম লাগে, সেরকমও লাগছে না, এত শীত করছে। তো সবাই মিলে এই জব করতে করতে পরিক্রমা করছে, খুব আনন্দ লাগছে। আর পরিবেশটা দেখলেও এত ভালো লাগছে, মানে চারিদিকে ফুল হয়ে আছে এই সময়টা, এই সিজনটা মানে পরিক্রমার জন্য খুব সুন্দর। আনন্দের সাথে আমরা সকলে মিলে পরিক্রমা করছি, আর খুব ভালোও লেগেছিলো। এই যে আমার কলকাতার দিদিও পরিক্রমা করছে, ওর ছেলেও করছে, আর আমরা চারজনে মিলে সকলে খুব ভালো লেগেছে। মানে এরকম সুন্দর পরিবেশে পরিক্রমা করতে কার না ভালো লাগে। আর পরিক্রমা করতে করতে অনেক ভক্তদের সাথেও দেখা হয়েছে, তার সাথে আবার গো সেবা, বাদর সেবা সব কিছুই হচ্ছে। আর আর কি বলবো, আমার তো বলার কোনো কথাই নেই, বেশি কথা বলতে পারি না। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Chant the holy name. Say the Maha Mantra.
যেতে যেতে আবার এই যে গিরিরাজের পাথর দিয়েই আবার ঘর বানানো হচ্ছে, অনেক ভক্তরা বানিয়ে রেখেছে, এদিকে মাতাজিও বানাচ্ছে। অবশ্য যাদের ঘর বানানো আছে সেই ঘরের পাথর দিয়ে বানানো যাবে না, সেটাই মাতাজিকে বলছিলাম, আলাদাভাবে পাথর দিয়ে বানাবে। আর যারা বানিয়ে রেখেছে তাদের ঘর যেন না ভাঙে, তারাও তো মনের বাঞ্ছা যে বৃন্দাবনে ঘর হবে। যাই হোক, আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছিলাম গোবিন্দকুণ্ডের কাছে। তো এখানে আচমন করব, দর্শন করে আবার রওনা দেবো। গোবিন্দকুণ্ড হচ্ছে ব্রজবাসীরা ইন্দ্রদেবকে পুজো না করে গোবর্ধনকে পুজো করেছিল, সেই জন্যই ইন্দ্রদেব রেগে যেতে যে বৃষ্টি ঝড় হয়েছিল তার জন্য বৃন্দাবনকে ভাসিয়ে দেওয়ার জন্য। তো ভগবান যে আসলেই ভগবান সেটা না বোঝার জন্য যখন গিরি গোবর্ধনকে হাতে তুলেছিল তারপর থেকে বুঝতে পারে, তারপর নিজের ভুল বোঝার জন্য ক্ষমা চাওয়ার জন্য গরুর লেজ ধরে ইন্দ্রদেব ভগবানের কাছে আসে আর ক্ষমা চাওয়ার জন্য। তো ভগবানকে সেই গরুর দুধ দিয়ে অভিষেক করা হয়েছিল, সেই অভিষেকের দুধই হচ্ছে এই গোবিন্দকুণ্ড। এর জল কিন্তু মিষ্টি। আচমন করার সময় মুখে দিয়ে দেখলাম একদমই মিষ্টি, মানে কোনো নোনা ভাবটাই নেই এর মধ্যে, খাওয়া যাবে, নোনতা নয়। যেমন সব কুণ্ডের জল নোনা লাগে, কিন্তু এটা মিষ্টি। এটা সেই দুধের কুণ্ডটাই গোবিন্দকুণ্ড নামে পরিচিত, সেটাই দর্শন করে নিলাম। তারপরে এখানে পরিক্রমা করতে করতে অনেক ভক্তদের সাথে দেখা হয়ে গেছে, যারা আমার ভিডিও দেখে অনেকেই আবার বলছিল। তো যাই হোক, আরও অনেকের সাথে দেখা হয়েছে, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপর আবার আমরা পরিক্রমা শুরু করে দিই। এই পরিক্রমা করতে করতে অনেক ভক্তরা আবার গো সেবা দেয়, বাদর সেবা দেয়, তো টমেটো, কলা এগুলো সব সেবা দিয়ে দিতে দিয়ে চলে যায়। পরিক্রমার সময় এগুলো দেখতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে। এগুলো তো এক ধরনের সেবা, ভগবানকে খুশি করার জন্য। আর আস্তে আস্তে চলে এসেছি আমরা পুচরিকা লোটা। এইখানে আসা মানে গোবর্ধনের অর্ধেক রাস্তা আমরা পরিক্রমা করলাম। আবার এই সাইড দিকে, আবার ওই সাইডে যাব, আর অর্ধেক বাকি আছে। তো এই জায়গাটা একটুখানি বসতে হয়, তাই বসেছি। তারপর আবার পরিক্রমা করবো। পরিক্রমা করতে করতে আবার গো সেবা, বাদর সেবা করার জন্য একটু কলা কিনে নেওয়া হচ্ছে। এরকম বললাম না, পরিক্রমার রাস্তায় পাওয়া যায়, সেই জন্য প্রভুজি কিনছে গো সেবা দেওয়ার জন্য, বাঁদর সেবা দেওয়ার জন্য। তো সকলে মিলে ওই সেবা দিচ্ছিলাম। তারপর টমেটোও কেনা হয়েছিল, টমেটোও সেবা দেবো। বিশেষ করে গো সেবা করতে খুব ভালো লাগে। আর বাঁদররা তো হাত দিয়ে কেড়ে কেড়ে নিয়ে চলে যাচ্ছে, মানে গরুদের মুখের সামনে দিচ্ছি তখনই আবার ওরা সেটাকেও নিয়ে চলে যাচ্ছে, ওদের দেওয়া হয়েছে তাও। তারপর আবার টমেটো কেনা হলো, সেগুলো আবার সেবা দেওয়া হচ্ছে, বাচ্চাদের দিয়ে দেওয়া ছিলাম। আর বাঁদরগুলো প্রচণ্ড চালাক, আর খুব আনন্দও লাগছিলো এগুলো সেবা করতে। দূর থেকে করতেও ভালো লাগে, আর কাছে দেখতে একটু ভয় পাচ্ছে। তো গোগরম দিচ্ছি, কিন্তু জয়িতার আবার ভয় করে না, জয়িতা আবার মুখের সামনে দিতে বেশ ভালোবাসে ওরা আবার। আর পরিবেশটা এত সুন্দর, এত কাগজি ফুল হয়ে আছে, কালারিং সুন্দর, দেখতেও ভালো লাগছে। তো যাই হোক, এই সেবা করতে করতে আমরাও পরিক্রমা প্রায় শেষের দিকে হয়ে আসছে।
আনন্দের সাথে না করতে পারলে তখন আবার কষ্ট মনে হবে। তাই অনেকখানি পরিক্রমা করে চলে এসেছি। আস্তে আস্তে রোদ উঠে যাচ্ছে, তবু এখনও গরম নেই সেই পরিমাণে, সবাই গায়ে চাপা দিয়ে যাচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আবার তার সাথে এত মনোরম পরিবেশ।
Chant the holy name. Say the Maha Mantra. Chant them loud and clear. Then you will.
অবশেষে গোবর্ধনে মুখরাবৃন্দে চলে এসেছি, সেখানেও একটুখানি দর্শন করে আচমন করে আর চলে এলাম উদ্ধবকুণ্ডে, একদম শেষের দিকে উদ্ধবকুণ্ড দর্শন করে আর চলে যাবো এখন রাধাকুণ্ডের দিকে। এখনও 2 কিলোমিটার মতো বাকি আছে, এখান থেকে যাব। তো খুব ভালো লাগছে, পুরো কমপ্লিট করতে পেরেছি বাচ্চাদের নিয়ে খালি পায়ে। তারপরে প্রভুজি ঘরে এসে আবার বলছে বিরিয়ানি করব, তো বিরিয়ানি করতে শুরু করেছে। বাজার থেকে আর গোবর্ধন থেকে আসার সময় গোবর্ধনের বাজার থেকে গাজর আর বিনস কিনে নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে একটুখানি আলু ভাতে ভাত করলে হয়ে যায়, এই শরীরের অবস্থা আর মানে পা পা খুব ব্যথা হয়ে গেছে, আর রান্না করার মতো ইচ্ছা ছিল না। তা প্রভুজি নিজেই করতে শুরু করলো, চেয়ারে বসে বসে সবজি বানিয়েছে, তারপরে রান্নাও করছে। আমি বলছি আমার দ্বারা কিছু হবে না, আমি শুধু অন্নটাকে ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, সয়াবিন আলু আর বিরিয়ানিটা করবে বলছিল, তো সেটাই বানাতে শুরু করেছে। ও মানে এগুলো এক্সপার্ট রান্নার দিকে, আমার আর রান্না করার ইচ্ছাই ছিল না, তো ওই করে দিচ্ছে, একদিকে ভালো হচ্ছে। আসলে পায়ের তলাটা আমার চামড়া খুব পাতলা, মানে এত জ্বালা করছে পা কোথাও ফেলতে পারছি না, মানে প্রচণ্ড জ্বালা করে, বেশি হাঁটা হয়েছে বলে তাই জন্য আরও বেশি হয়েছে, মানে কোনো কিছু ইট পাথর পায়ের তলায় পড়লে একদম প্রচণ্ড যন্ত্রণা করছে। তো যাই হোক, একটু রেস্ট নিলে খাইয়ে দিয়ে ঠিক হবে। তো ভগবানকে সেবা দেওয়া হয়ে গেছে গন্ধরাজ লেবু শসা দিয়ে। তো এই যা রান্না, তো বেজে গেছে তাও 3:30 4টে, এখন প্রসাদ পাবো। এই সকাল থেকে পরিক্রমা করেছি, বাচ্চাদের নিয়ে পরিক্রমা করা হয়েছে, তো একটু তো সময় লাগবে, তার মধ্যে অনেক কিছু আমরা করেছি, মানে 7-8 ঘন্টায় যেটা হয়ে যায় সেটা আমাদের অনেকক্ষণ সময় লেগে গেছে। বাদর সেবা হচ্ছে, গরু সেবা হচ্ছে, তারপর একটু এদিক ওদিক দেখা হচ্ছিলো, সমস্ত কিছু করতে করতে অনেকখানি লেট হয়ে গেছে। না, আনন্দের সাথে সমস্ত বাচ্চারা করেছে, সেটাই ভালো। যাই হোক, এখন প্রসাদ পাচ্ছি। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।